ربما يود الذين كفروا لو كانوا مسلمين.
দুই, যারা কুফরি করেছে তারা একসময় কামনা করবে যদি তারা মুসলমান হতো।
ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل فسوف يعلمون.
তিন, তাদেরকে ছেড়ে দাও, আহারে ও ভোগে তারা মত্ত থাকুক এবং আশা তাদেরকে গাফেল করে রাখুক, আর অচিরেই তারা জানতে পারবে।
وما أهلكنا من قرية إلا ولها كتاب معلوم.
চার, আর আমি কোনো জনপদকে ধ্বংস করিনি তার জন্য নির্ধারিত সময় ছাড়া।
ما تسبق من أمة أجلها وما يستأخرون.
পাঁচ, কোনো জাতি তাদের সুনির্ধারিত সময় থেকে আগে বাড়তে পারে না আর পিছাতেও পারে না।
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك إنك لمجنون.
আর তারা বলল, হে ওই ব্যক্তি যার উপর কুরআন নাজিল করা হয়েছে, তুমি তো নিশ্চিত পাগল।
لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين.
সাত, কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছ না যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাক?
ما ننزل الملائكة إلا بالحق وما كانوا وما كانوا إذا منظرين.
আট, আমি যথাযথ কারণ ছাড়া ফেরেশতাদের নাজিল করি না, আর নাজিল করলে তখন তারা অবকাশও পেত না।
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
নয়, নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী।